কিভাবে আপনার ফোনে ইন্টারনেট বন্ধ রাখবেন। imo Software থেকে internet off থাকবে, আপনার imo ইন্টারনেট চালু থাকবে, কিন্তু ইমোতে কল আসবে না। আপনি যদি কখনো মনে করেন আপনার ডিস্টার্ব হচ্ছে ইমোতে বা ফেসবুক মেসেঞ্জার যদি কেউ ডিস্টার্ব করে, আপনি চাইলে সেই Software internet off করে রাখতে পারবেন। কোনো ধরনের Software লাগবে না, শুধুমাত্র আপনার সেটিংসটা একটু জানতে হবে যে কিভাবে করতে হয়। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যদি কখনো কোনো Software বিরক্ত ভোগ করে আপনি অন্য সব Software বা অন্য কাজে ডিস্টার্ব হচ্ছে, তাহলে কিন্তু আপনারা এই কাজটি ফলো করতে পারেন। বন্ধুরা, আপনার পার্সোনালি যে কোনো একটি সফটওয়্যারকে আপনারা internet off করে রাখতে পারবেন। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে এই বিষয়টি দেখাবো কিভাবে আপনারা করবেন। আপনি যদি বিষয়টা জানতে চান তাহলে আর ভিডিওটা আর এক দুই মিনিট দেখুন, তাহলে দেখতে পারবেন বা জানতে পারবেন। বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে সাইফুল সাদি, আপনারা দেখতেছেন রেডিও সাইফুল YouTube channel. আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন আমাদের পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন বিষয়টা জেনে নেই কিভাবে কি করতে হয়।
আমি এখন এই ফোন থেকে আপনাকে এই এই মোবাইলে কল দেবো। কল করার পর আপনারা দেখতে পাবেন সাথে সাথে কিন্তু কলটা আসছে এবং চলে যাচ্ছে। এখন আমি ফোনটা কেটে দিলাম, দেন আমাদের কাজটা শেষ। এখন আমরা যেটা করব, ধরুন আমাকে এখন এই ফোনে বিরক্ত হচ্ছে বা বিরক্ত ভোগ করতেছি, তো আমরা যে সেটিংসটা করব, এই সেটিংসটা করলে এই ফোনে internet অন থাকবে, কিন্তু যে কেউ ফোন করুক না কেন আমার ইমোতে কল আসবে না। যে কোনো ব্যক্তি যে কোনো সফটওয়্যারে হোক না কেন, আপনি ইমো, ফেসবুক, হোয়াটসঅ্যাপ যে কোনো বিষয়ে আপনারা এই কাজটা করে দেবেন। শুধুমাত্র আপনারা এই কাজটা করতে হবে, আপনারা এই সেটিংসে চলে যাবেন। আপনাদের এই কাজটি করার জন্য সেটিংসে যাওয়ার পর অ্যাপস, অল অ্যাপস বা যে কোনো অ্যাপস ম্যানেজার, যে কোনো কিছু হোক না কেন, আপনাদের অল Software যেখানে থাকে সেখানে চলে যাবেন। আমার অ্যাপ্লিকেশন ম্যানেজার যে অপশনটি আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের অ্যাপস যে সফটওয়্যারটি আছে সেই অ্যাপসটা আমরা সিলেক্ট করব, যে অ্যাপসের internet off করতে চাচ্ছি। তো আমার এখানে দেখুন ইমো বেটা সফটওয়্যারটি আমি internet off করতে চাচ্ছি। দেন আমরা এখানে কি করবো, এখানে কোনো কিছু করতে হবে না, শুধুমাত্র এখানে একবার ক্লিক করবেন। অবশ্য আপনার আনইনস্টলও ক্লিক করবেন না, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাজ শেষ। এখন আপনি আপনার অন্য সব Software, social media যে কোনো জায়গায় আপনি খুঁজতে ঘুরতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার ফোনে এখন যে কেউ হোক না কেন, যতই ফোন দেখ না কেন, আপনার মোবাইলে কল আসবে না। এখানে দেখুন আমি এখন কল দিচ্ছি, এখানে দেখুন কলটা কিন্তু ঢুকতেছে না বা ওপেন হচ্ছে না। তো আপনি আরামসে এখন কাজ করতে পারেন, যত খুশি তত কল দেখ, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার ফোনে এখন আর কল ঢুকবে না। যখন আপনার ইচ্ছা হবে, ধরুন আপনার কাজ শেষ, এই ফোনে অনেক ধরনের কাজ করছেন বা অন্য সব কাজগুলো শেষ, এখন আপনার শুধুমাত্র একবার কি করবেন, ইমো সফটওয়্যারটাকে ওপেন করবেন। ওপেন করলে একটু সময় নেবে, আপনার সফটওয়্যারটা আবার প্রসেসিং বা অটো রেনিউ হয়ে যাবে বা কাজ করা শুরু করবে। এখানে দেখুন অলরেডি আমার একটা কল আসছে, সেটা এখানে দেখাচ্ছে। এবং এখন যদি কোনো একজন ফোন দেয় তখন কিন্তু অটোমেটিকলি আমরা দেখতে পারবো আমরা মোবাইলে ফোন চলে আসছে। এখানে দেখুন কোনো ধরনের সেটিংস করতে হয় না, ঝামেলা করতে হয় না, বা কোনো অ্যাকাউন্টও ডিলিট করতে হয় না, ডাটাও অফ করতে হয় না। আপনার মনের মতো করে যে কোনো সফটওয়্যারে এইভাবে আপনারা করতে পারেন বা অন্য সব অনেক সেটে এরকমভাবে আপনারা সরাসরি ইনফোতে চলে যাবেন, ক্লিক করে সফটওয়্যারটাকে তখনই অটোমেটিকলি এখানে চলে আসতে পারেন। অথবা যদি কোনো লাঞ্চার ইউজ করে থাকেন তখন দেখা যায় এখানে ক্লিক করে এভাবে ক্লিক করে দেন অ্যাপস ইনফোতে চলে যাবেন, এইভাবে কিন্তু করতে পারেন। যে কোনো Software আপনারা ক্লিক করে আপনার অপশনগুলো পাবেন। এখানে দেখুন আনস্টল আনইনস্টল অ্যান্ড ফুল স্টপ নামের একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করলে এটা স্টপ হয়ে যাবে। ওকে করবেন, দেন হয়ে যাবে। যে কোনো Software এই কাজটা করতে পারবেন। দেন আপনার শুধুমাত্র পরবর্তীতে Software টাকে ওপেন করলে সেই Software টা আবার রেনিউ হয়ে যাবে বা চালু হয়ে যাবে। এই কাজটি আপনার মাধ্যমে আপনার ইন্টারনেটটা অফ করে রাখতে পারবেন।
বন্ধুরা, আশা করি নতুন কিছু বুঝতে পারলেন, শিখতে পারলেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন social media তে। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।